তো আমরা এই মুহূর্তে আছি আহ, canada র নিউ ফাউন্ডল্যান্ড অ্যান্ড ল্যাব্রাডর প্রভিন্সের নিউ ফাউন্ডল্যান্ড যে আইল্যান্ডটি রয়েছে সেই আইল্যান্ডের মিডল কোভ নামক বিচে। এখানে একটা খুবই আজব বিষয় আজকে আমি আপনাদেরকে দেখাতে যাব। যদিও আমি নিউ ফাউন্ডল্যান্ডে থাকি, এটা আমার বাসা থেকে প্রায় বিশ বিশ বাইশ কিলোমিটার দূরে এই বিচটি। আমি দেখাতে চাই, আপনারা দেখলে খুবই আহ, আপনাদের আপনারা অভিভূত হয়ে যাবেন। এটা হচ্ছে আটলান্টিক সমুদ্র। এই সমুদ্রের পাড়ে মিডল কোভ বিচে আপনারা দেখতে পাচ্ছেন মানুষ প্রচুর। তারা কি করছে? মাছ ধরছে। দেখেন, এই মাছগুলো এই বিচে পানির ঢেউয়ের সাথে ভেসে এসেছে এবং এখনো ভেসে আসতেছে। আপনারা জীবিত মাছগুলো দেখতে পাচ্ছেন। পানির ভেতরে যদি একটু ভালো করে খেয়াল করেন তাহলে দেখতে পাবেন, এই যে দেখেন মাছ, অসংখ্য লাখ লাখ মাছ ভেসে আসতেছে। এই মাছটাকে এখান এখানে বলা হয়, এই অঞ্চলের মানুষ বলে কেপলিন। এই মাছটা খাওয়া যায়, আমরাও খেয়েছি। আহ, মাছটা ভালো টেস্টি। ছোট ছোট মাছ, খুব একটা বড় না, যেহেতু সামুদ্রিক মাছ, সল্ট ওয়াটার ফিশ। সো এই যে দেখতে পাচ্ছেন অসংখ্য মাছ, লাখে লাখে মাছ। এবং এই যে এই জায়গাটিতে একেবারে পানির চেয়ে মাছ বেশি এবং পুরা এই বিচের চারপাশে হাজার হাজার লাখে লাখে মাছ, অবাক করা ব্যাপার। এই যে দেখতে পাচ্ছেন কত মাছ, অসংখ্য মাছ। এবং এই মাছটা আহ, এখানকার মানুষরা সল্ট দিয়ে ড্রাই করে তারপরে খায়। তো আজকে আমরা মাছ আসলে আমি ধরতে চাই না, কারণ এর আগে আমি মাছ ধরেছিলাম একদিন, দুদিন আগে আরেকটি জায়গায়, আরেকটি বিচে প্রায় দশ থেকে পনেরো কেজি মাছ। যে মাছগুলো পরবর্তীতে আমরা আর পুরোপুরি খেতে পারি নাই, যার কারণে ফেলে দিতে হয়েছে। সো আজকে আহ, আর ধরবো না মাছ, কারণ প্রাকৃতিক সম্পদ নষ্ট না করাই বেটার। যদি ব্যবহার না করা যায় তাহলে নষ্ট না করা বেটার।